হাই ফ্রেন্ড, চলো শুরু করা যাক। আজকে আমি বায়ুমণ্ডলের স্তর নিয়ে কিছু তথ্য বলবো। বায়ুমণ্ডলের পাঁচটি স্তর troposphere, stratosphere, mesosphere, thermosphere বা আয়োনোস্ফিয়ার এবং লাস্ট এক্সোস্ফিয়ার। ট্রোপোস্ফিয়ার হলো পৃথিবীর বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তর। এটি স্থল স্তর থেকে মেরুতে আট কিমি পর্যন্ত বিস্তৃত। পুরো আবহাওয়া বায়ুমণ্ডলের এই স্তরে সীমাবদ্ধ থাকে। ঝড় বৃষ্টি দেখা যায়। শ্বসন প্রক্রিয়ার সময় আমরা যা শ্বাস নিই তা এখানেই বিদ্যমান। যেহেতু এটি সবথেকে নিচের স্তর, তাই তাপ শোষণ করে এবং পৃথিবীকে উষ্ণ রাখে। ট্রোপোস্ফিয়ারের উপরের সীমাটি হচ্ছে ট্রোপোপজ নামে পরিচিত, যেটি ট্রোপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ারকে আলাদা করেছে। দু নাম্বার স্ট্র্যাটোস্ফিয়ার। স্ট্র্যাটোস্ফিয়ার ট্রোপোস্ফিয়ারের উপরে অবস্থিত। এটি স্তর থেকে প্রায় পঞ্চাশ কিমি উচ্চতা পর্যন্ত বিস্তৃত। এখানে সাইরাস মেঘ উপস্থিত থাকে। এটি অনুকূল উড়ন্ত বায়ুমণ্ডলীয় অবস্থার সুবিধা দেয়, তাই এখানে এরোপ্লেন, জেট বিমান চলাচল করে। এখানে ওজোন স্তর উপস্থিত লক্ষ্য করা যায়, যা সূর্যালোকের অতিবেগুনি শোষণ করে, তো অতিবেগুনি রশ্মি শোষণ করে থাকে এবং পৃথিবীর তাপমাত্রা কমাতে সাহায্য করে। স্ট্র্যাটোস্ফিয়ারের ওপরের সীমাটি স্ট্র্যাটোপোজ নামে পরিচিত। তো এবার তিন নম্বর হচ্ছে মেসোস্ফিয়ার। মেসোস্ফিয়ার হলো পৃথিবীর বায়ুমণ্ডলের তৃতীয় স্তর, যা স্ট্র্যাটোস্ফিয়ারের উপরে অবস্থিত। এটি মোটামুটি আমরা দেখেছি পঞ্চাশ থেকে নব্বই কিমি পর্যন্ত বিস্তৃত, অনেক তথ্যের মাধ্যমে দেখেছি। এখানে তাপমাত্রা উচ্চতার সাথে কমে যায় বলে এটি সবথেকে ঠান্ডা স্তর। এই স্তরে প্রবেশ করার সময় উল্কার মতো বস্তুগুলি পুড়ে যায়। মেসোস্ফিয়ারের উপরের সীমাটি মেসোপোজ নামে পরিচিত। এবং ফোর্থ অপশন হচ্ছে থার্মোস্ফিয়ার বা আয়নোস্ফিয়ার। তো থার্মোস্ফিয়ার বা আয়নোস্ফিয়ার বলার আগে আমি ছোট্ট করে বলবো, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো, থার্মোস্ফিয়ার। থার্মোস্ফিয়ার ও মেসোস্ফিয়ারের উপরে অবস্থিত। তো এটি স্তর থেকে আশি থেকে ছশো চল্লিশ কিমি উচ্চতা পর্যন্ত বিস্তৃত। তাই এই স্তরে সূর্য থেকে আসা অতিবেগুনি এবং এক্স রে বিকিরণের কারণে উচ্চতার সাথে তাপমাত্রা বৃদ্ধি পায়। Northern light, southern light, aurora ইত্যাদি আবহাওয়ার ঘটনা এই স্তরে ঘটে। এই স্তরে রেডিও তরঙ্গগুলিকে প্রতিফলিত করে এবং পৃথিবী থেকে উৎক্ষেপণ করা স্যাটেলাইটগুলি শুধুমাত্র এই স্তরেই পৃথিবীকে প্রদক্ষিণ করে। এরপর আমরা লাস্ট অপশন এক্সোস্ফিয়ারে নিয়ে বলবো। এক্সোস্ফিয়ার স্তরটি হলো পৃথিবীর সর্বোচ্চ স্তর, যা আয়োনোস্ফিয়ারের ওপরে অবস্থিত। এই স্তর থেকে উচ্চতায় দশ হাজার কিমি পর্যন্ত বিস্তৃত। এটি মহাকাশের খুব কাছাকাছি একটি স্তর। হাইড্রোজেন এবং হিলিয়ামের হালকা বিকিরণের কণা বাইরে মহাকাশে চলে যায় এবং এখানে বস্তুর ঘনত্ব কম হয়। এর ওপরের আর কোনো বস্তু নেই। তবে আমরা বহির্জগৎকে বহির্বিশ্ব থেকে পৃথক করার জন্য এক্সোপোজ কাল্পনিক রেখাকে বিবেচনা করে থাকি। তো চলো, এই ছোট্ট তথ্য তুলে ধরার চেষ্টা করলাম।